গরম পড়েছে, আশেপাশে কেউ নেই দেখছি, ঘোমটাটা তুলি। উফ, এই মুখ পুরি বৌমাটা যে কই গেল, ভাল লাগে না। ও বৌমা কই গেলে গো? হ্যাঁ,
হ্যাঁ মা, ডাকছিলেন?
হে ভগবান, কি সর্বনাশ! এ কি পোশাক পরেছো তুমি? হ্যাঁ, আর মাথায় ঘোমটা কই? বাড়িতে সৌর আছে, ভাসু ঠাকুর আছে, সে খেয়াল আছে তোমার? এ কি পোশাক পরেছো তুমি? আগে মাথায় ঘোমটা দাও।
কেন মা, আজকাল তো সবাই এরকম পোশাক পরছে, আমি তো ঘোমটা দিয়েই আছি, কি অসুবিধা আছে তাতে?
কি শাওরের মুখে মুখে চোপা হচ্ছে? হ্যাঁ, তুমি জানো আমরা কখনো শাওরের মুখে এত কথা বলিনি, আর তোমার যে আজকালকার মেয়ে সব শাওরের মুখে মুখে এত কথা, আমার একদম সেগুলো পছন্দ নয়। যেটা বললাম সেটা শোনো, চার হাত ঘোমটাতে থাকো। বাড়িতে যখন শ্বশুর থাকবে, ভাসুর থাকবে, চার হাত ঘোমটাতে থাকবে। দেখো না আমাকে, আমি কিরকম ঘোমটাতে থাকি, যত জ্বালা।
হ্যাঁ মা, ঠিক আছে, যাচ্ছি। শাশুড়ির জ্বালাটা আমি জ্বলে গেলাম, কবে যে মরবে বুড়িটা তার নেই ঠিক, কবে যে এইসবগুলো একটু পড়তে পারবো, ভালো লাগে না।
উফ বাবা, শাশুড়িটা মরেছে আজকে বছর খানেক হলো, এবার আমিও শাশুড়ি হয়ে গেলাম। এবার নতুন বউ ভাববে যে আমার শাশুড়ি কবে মরবে, যেমন আমি ভাবতাম আর কি। ও ঠিক আছে, বৌমাকে ঠিক ম্যানেজ করে নেবো। দেখি বৌমাকে ডাকি। ও বৌমা, বৌমা একটু এদিকে এসো তো।
হ্যাঁ মা, ডাকছিলেন? হ্যাঁ। হ্যাঁ মা, কি হয়েছে বলুন, কিছু লাগবে আপনার?
উফ বৌমা, তুমি কি যে সাজ সেজেছো, তোমাকে আর কি বলবো, আমার তো হার্ট অ্যাটাকই হয়ে যাচ্ছিল। আরে বাবা, আমি কি তোমায় বলেছি এরকম ঘোমটা সোমটা দিয়ে থাকতে নাকি? বলিনি তো। আলমারিতে নতুন নাইটি রাখা আছে, গিয়ে নাইটি পরে নাও। আমাদের বাড়িতে ওইসব শাড়ি দিয়ে ঘোমটা দিতে হবে না, ও আগে হতো, এখন আর হয় না। আমার শাশুড়ি মরেছে, আমি বেঁচেছি, তুমি আমার জন্য আমার মৃত্যু কামনা করো না।
এবার দেখুন তো মা, ঠিক আছে তো?
কি বৌমা, তুমি তো আমারই মতো বেরোলে, হেব্বি লাগছে কিন্তু যাই বলো।